দর্শকবৃন্দ, সামনে গ্রীষ্মকাল। অনেকের আমরা অনেক ধরনের রোগী পাই যারা অভিযোগ করেন যে তাদের শরীরে বেশি ঘাম হয় এবং ঘাম একটি দেখা যায় যে বিব্রতকর অবস্থায় পড়তে হয় এবং এটি একটি খুব কমন সমস্যা। দর্শকবৃন্দ, আসুন এই সম্পর্কে আমরা জানি। আমি ডাক্তার কে মুর্শেদ মামুন, আমি সহকারী অধ্যাপক হিসাবে পিজি হসপিটালে কর্মরত আছি। এছাড়া আমি নিয়মিতভাবে চেম্বার করছি ডেল্টা হেলথ কেয়ার মিরপুর লিমিটেডে এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। দর্শকবৃন্দ, গ্রীষ্মকালে ঘাম হওয়াটা খুব স্বাভাবিক। এছাড়া আমরা যখন পরিশ্রম করি, শারীরিক পরিশ্রম করলেও ঘাম হবে। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, কারণ ঘামের মাধ্যমে আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রিত হয় এবং শরীর থেকে অনেক বর্জ্য পদার্থ বের হয়ে যায়। কিন্তু যখন এটি বেশি পরিমাণে দেখা যায় এবং এটি ৩ মাসের বেশি সময় স্থায়ী হচ্ছে, তখন এটাকে মেডিকেল ভাষায় বলা হয় hyperhidrosis বা অতিরিক্ত ঘাম। এবং এটি সাধারণত দুই রকম হয়ে থাকে। একটি হচ্ছে প্রাইমারি আর একটি হচ্ছে সেকেন্ডারি। প্রাইমারি হচ্ছে এটি আসলে কোনো কারণ জানা নেই এবং শরীরের একটি কিছু নির্দিষ্ট জায়গাতে এই ঘামটি বেশি হয়ে থাকে, যেমন বগলের নিচে, হাতের তালুতে, পায়ের তালুতে এবং কপালে, মুখে, ঠোঁটের উপরের অংশে, এই সমস্ত জায়গায় বেশি ঘাম হয়ে থাকে। এবং এতে দেখা যায় যে কাপড় ভিজে যায়, ঘাম থেকে দুর্গন্ধ বের হয়, যার ফলে সামাজিকভাবে বিব্রতকর অবস্থায় তৈরি হয়। এছাড়া অনেক সময় বেশি ঘাম হলে রক্তে সোডিয়ামের পরিমাণ কমে যেতে পারে। তো দর্শকবৃন্দ, আসলেও এটি কী কারণে হয়ে থাকে? প্রাইমারি যেটি আমি বললাম, এটি বেশিরভাগ ক্ষেত্রে অজানা কারণ। কিন্তু সেকেন্ডারি এই যে বেশি ঘাম হওয়া, এটি কতগুলি কারণে হয়ে থাকে। যেমন হচ্ছে মানসিক অস্থিরতা বা মানসিক চাপ, তারপরে যদি menopause হয় এবং হচ্ছে কিছু ঔষধ, তারপরে জ্বর হলে এবং কতগুলি ক্যান্সার জাতীয় রোগ, যক্ষা এবং thyroid এর একটি সমস্যা hyperthyroidism, সেগুলির ক্ষেত্রে কিন্তু এই বেশি ঘাম হয়ে থাকে। তাহলে যদি এই সমস্যাগুলি থেকে থাকে, তাহলে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শক্রমে কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন, আপনার সেকেন্ডারি কোনো কারণ রয়েছে কিনা সেটি নির্ণয় করবেন এবং সেটির চিকিৎসা করলে কিন্তু ভালো হয়ে যায়। আর যদি প্রাইমারি হয়ে থাকে, অর্থাৎ যেটির কারণ জানা নেই এবং শরীরের কিছু কিছু নির্দিষ্ট জায়গাতে হয়ে থাকে, তাহলে সেটি কিন্তু কিছু কিছু চিকিৎসা পদ্ধতি প্রচলিত আছে।
একটি হচ্ছে যে আমরা কিছু সাধারণ নিয়ম মানতে পারি, যেমন আমরা সুতি ঢিলাঢালা জামা কাপড় পরব এবং এই ঘামের স্থানগুলি বারবার ধুতে হবে, পানি দিয়ে পরিষ্কার করতে হবে এবং অনেক সময় পাউডার ব্যবহার করা যেতে পারে, সুগন্ধি ব্যবহার করা যেতে পারে। আরেকটি হচ্ছে যে বাজারে কিছু সলিউশন পাওয়া যায়। এই সলিউশনগুলি যেমন ড্রাই কেয়ার নামে বাজারে পাওয়া যায়। এইগুলি ওই নির্দিষ্ট জায়গাতে আমরা দিনে ২-৩ বার করে লাগাতে পারি। এতেও কিন্তু ঘাম কিছুটা কম হয়। আর এছাড়া আজকাল উন্নত কিছু চিকিৎসা পদ্ধতি আছে, যেমন ওখানে বোটুলিনাম টক্সিন নামে এক ধরনের ইনজেকশন দেওয়া হয়, যেটি ৬ থেকে ১ বছর পর্যন্ত স্থায়ী থাকে। আর এছাড়া কিছু বিশেষ ধরনের সার্জারি, কারণ আমাদের সিম্প্যাথেটিক একটি নার্ভাস সিস্টেম আছে, সেটি কেটে দিয়ে কিন্তু যেখানে ঘর্মগ্রন্থিগুলোর নার্ভের নিয়ন্ত্রণটা কেটে দেওয়া হয়, যার ফলে কিন্তু ঘামের অতিরিক্ত ঘামটা বন্ধ হতে পারে। তবে এই সার্জারি কিছু জটিলতাও আছে এবং এরকম সার্জারির ক্ষেত্রে অবশ্যই ডাক্তার আপনার সমস্যাটি পর্যালোচনা করবেন এবং আপনার জন্য উপযোগী কিনা সেটি নির্ণয় করবেন। দর্শকবৃন্দ, তাহলে আমরা এই নিয়মগুলির মাধ্যমে আমাদের এই সামাজিক বিব্রতকর অবস্থা থেকে পরিত্রাণ পেতে পারি এবং আমরা ভালো থাকতে পারি। ধন্যবাদ সবাইকে।